ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? সবাই আজকে আমরা কথা চাচ্ছি একদিনের জন্য Bangladesh top one prank. এখন তোমরা হয়তো ভাবতে পারো যে আমাদের কাছে কোনো একশো লেভেলের আইডি নাই বা কোনো ভিভাস আইডি নাই, তাহলে আমরা প্র্যাঙ্ক করবো কিভাবে? তো প্র্যাঙ্কটা করার জন্য আমাদেরকে সাহায্য করবে গ্রিনার কামলা, মানে যারা গ্যাংমাস্টার পুশ দেয়, আমার একটা ফ্রেন্ড আছে, তো আমার এই ফ্রেন্ডটা আমাকে সাহায্য করবে। এখন এই কামলাটা মানে গেরিনার কামলাটা কিভাবে আমাদের সাহায্য করবে সেটা আমি আমার কামলা বন্ধুকে শিখাই দিছি, সেটা তোমাদের বলার দরকার নাই। যাই হোক, সামনের সিজনে আমিও কামলামি করতে পারি,
अबे साले।
সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে কামলা পুষারকে আমরা ইনভাইট দিই, মানে গেরিনার কামলাকে। তো এই যেমন তো আমরা প্রথমত আমাদের করতে হবে নামটা চেঞ্জ, তারপর আমরা কামলা পুষারকে ইনভাইট দিই। সেই জন্য তো আমরা Bangladesh top 1 ওরফে রাহাত ভাইয়ের আইডিতে ঢুকে গেছি। তখন তার নামটা কপি করতে হবে, আর যেমন তো ভিভাস আছে, একশো লেভেল আছে, এইগুলো আমরা কপি করতে পারবো না। কিন্তু আমি আমার বন্ধুকে সব কিছু মানে বুঝাই দিছি যে কেমনে কি করতে হবে। সো এই যে এখন আমরা এসে পড়ছি গাইস নামটা চেঞ্জ করার জন্য। এই যে নাম চেঞ্জ করবো আমরা, আমাদের যে নামটা সেই নামটা ডিলিট করবো। এখন বাংলাদেশ টপ ওয়ানের নাম বসাই দেবো। কিন্তু এই জায়গায় আসার পরে দেখি আমাদের উপরে আর মানে আরেকটা প্রেশার এসে পড়ছে উল্টা। এই যে দেখো গাইস, তোমার নামটাই সিলেক্ট হইতেছিল না, মানে কি একটা অবস্থা। এত চেষ্টা করছি এইভাবে এইভাবে এই নাম চেঞ্জ করতে করতে গেছে আমরা আধা ঘন্টা লেগে গেছে। এই যে দেখো মানে এতবার ক্লিক করে কামই হয় না, মানে কি কমু আর গাইস, দুঃখের কথা। এই যে বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের নামই হইতেছিল না, এই জায়গায় ডট লাগাইতেছিলাম, অনেক কিছু লাগাইছি, যে দেখি নামটা বেশি বড় হয়ে যায়, আমার নাম হয়ই না। সেটা লাস্টে করে কি আমি একটা সংখ্যায় কেটে দেই। তো যে এখন তো ফাইনালি কিন্তু আমাদের নাম হয়ে গেছে। আর যেমন তো আমাদের গ্র্যান্ড মাস্টারের কামলা পোষার এসে পড়ছে,
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলে?
খুব কষ্ট যে বলো না, আহ শোনা গো আমার।
বেচারা ছ্যাঁকা টাকা খাইয়ে গেছে, বেকা হয়ে গেছে, সেটা বড় বিষয় না। এই জন্য তো আমি বলে দিচ্ছি যে ওয়ার্ল্ডের রিকোয়েস্ট পাঠাও, সেই জন্য তো ওয়ার্ল্ডের রিকোয়েস্ট পাঠিয়েছে। এখন দেখো প্লেয়ার আসে, আর আমি কিন্তু সরাসরি কথা বলতে পারবো না, আমি মেসেজে কথা বলতে হবে, আর আমার বন্ধু কিন্তু সবকিছু করবে। সো এই যেমন গাইস অলরেডি একটা প্লেয়ার এসে উঠছে, সো তোমরা কথাবার্তা শোনো। আর যখন আমার বন্ধু বলবে আর আমি কিন্তু মেসেজে কথাবার্তা বলবো।
হ্যালো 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 রাহাত ভাই, হ্যালো।
হ্যালো। হ্যাঁ ভাই।
তুমি আচ্ছা ভাই, তুমি এইখানে মানে এই বট আইডিতে কি করো? তোমার মেন আইডিতে আসো, একটা ভিডিও বানাইতাম, একটা ভিডিও বানাইতে হবে, একটু আসো না।
রাহাত ভাই,
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো ভাই। রাহাত ভাই,
আমি ভাই
ভাই আপনার ভাই একটা ম্যানারি দিয়ে আসবেন ভাই, একটা ভিডিও করতাম।
রাহাত, এই রাহাত ভাই আসেন না ভাই, ওই আইডিতে ব্যাকআপ
রাহাত ভাই, আপনার ম্যানারি দিয়ে আসেন ভাই, একটা ভিডিও ইয়ে ভাই করবো ভাই।
ব্যাকআপ ব্যাকআপ প্লেয়ার খেলতাছে, ব্যাকআপ প্লেয়ার শুভ, শুভ খেলতাছে।
হাত ভাই, হাত ভাই একটু আসেন ভাই।
আহ, ভাই আমার আমার একটা ভিডিও লাগে রাহাত ভাই, একটু দেখো না, আসার চেষ্টা করো, শুভরে বলো একটু।
হাত ভাই, ভাই আমি একটা ভিডিও ইয়ে ভাই করবো ভাই, একটা ই মারবো ভাই, একটা স্ক্রিনশট মারবো ভাই, প্লিজ ভাই একবার আসো ভাই।
দশ মিনিট পরে আসবা। আচ্ছা আমি শুভরে ফোন দিই, শুভরে ফোন দিয়া বললি যে ম্যাচ থেকে বাড়াইতে।
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
প্রত্যেক দিন হয় ভাই দিয়ে দিলে ভাই ভিডিও ভাই আপনার ভাই আমি খালি একটা ভাই স্ক্রিনশট দিয়ে মোবাইল মারমু ভাই, আমার এতে কটা ভাই পোলা বানাতে ভাই, আমিও ঘরে একটু ভাই হ্যাঁ ভাই ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সে।
সো গাইস, এই যেমন তোমরা প্র্যাঙ্কটা আর কন্টিনিউ করতেছে না, কারণ এই ভাইয়ের রিয়েকশনটা ওই লেভেলের না, আর ভাইটাও তত বেশি কিছু বলতেছিল না, নর্মালি রাত্রেবেলায় ছিল এই কারণে মনে হয়। আর এর আগে আমরা ট্রাই করছিলাম এরকম ওই লেভেলের সাবস্ক্রাইবার আমরা পাই নাই, কিন্তু এই জায়গায় তোমরা I am broken যে সেকেন্ড আইডিটা, মানে গ্যাং মাস্টারের যে আইডিটা দেখতে পারতেছো, এই আইডির মধ্যে কিন্তু কিছু ফ্রেন্ড আছে যারা কিনা Bangladesh top one ভাইয়ের অন্ধভক্ত, তাদের উপর কিন্তু আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করার চেষ্টা করবো। সো সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টস জানাই যাও। আর Bangladesh top one ভাইয়ের কিন্তু আসল ভয়েস নিয়েও কিন্তু আমরা আসবো, মানে ওই প্র্যাঙ্ক ভিডিওর মধ্যে। যদি তোমরা চাও তাহলে কিন্তু আমরা নেক্সট ভিডিওর মধ্যে আলট্রা প্রো ম্যাক্স লেভেলের প্র্যাঙ্ক ভিডিও করবো। সো তোমরা যদি চাও তাহলে কমেন্টস জানাই যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে, তখন তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।